বক্তব্য দিতে দিতে কান্না কান্না চলে আসছিল আমার মুখে চোখ থেকে যে আর এই মানুষটাকে কত আটকাবে বাংলা কতবার আটকাবে এই প্রশাসন দিয়ে পশ্চিমবঙ্গ আজকে কলকাতার বুকে এত বড়ো একটা প্রোগ্রাম হলো এর যেখানে আমাদের চেয়ারম্যান নেই কেন নেই আশা করি সবাই জেনে গেছেন এতক্ষণ যে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে দু সালে যে অ্যাকিউজ পার্সেন যারা ছিল তাদেরকে এই সভায় উপস্থিত হওয়া যাবে না তা সত্ত্বেও সেই সমস্ত বিশ্বজিৎ মাইতি থেকে শুরু করে আরও যারা অনুপস্থিত ছিলেন বিশেষত আমাদের মির্জাদা নৌসাদ সিদ্দিকী মহাশয় তাকে ছাড়াও আজকে কলকাতায় যে লক্ষ লক্ষ মানুষের সমাগম মানুষ এসেছেন আমরা কিন্তু মুষ্টিমে তিন হাজার চেয়ার রেখেছিলাম এখানে মানুষ এসেছেন এবং শান্তিপূর্ণ ভাবে সেই সভা আমরা সফল করেছি আমরা একটা কথা বলতে চাই নৌসাদ সিদ্দিকী একটা একত্রিশ বছরের ফুটফুটে ছেলে শুধু নয় বর্তমান পশ্চিমবঙ্গে নৌসাদ সিদ্দিকের আদর্শের নাম যে আদর্শ লক্ষ লক্ষ যুব সমাজ এই বুকে নিয়ে এই ব্রেনে নিয়ে ঘুরছে বাংলার মাটিতে তাই শুধুমাত্র একজন নৌসাদ সিদ্দিকীকে আপনি যদি মনে করেন ফুরফুরা শরীফের গন্ডির মধ্যে আটকে রেখে দেব নৌসাদ সিদ্দিকি যে লক্ষ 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 আদর্শের জন্ম দিয়েছেন সেই আদর্শের জন্ম কিন্তু আপনি উৎখাত করতে পারবেন না তাই মাননীয়া প্রতি মুহূর্তে এই প্রোগ্রাম পরিচালনার একদম প্রথম লগ্ন থেকে ডেকোরেটর পর্যন্ত এখানে আসতে দেয়নি সেই ডেকোরেটরকে পর্যন্ত নিয়ে আসা হয়েছে ঝান্ডা গিয়ে দেখেছি ব্যানার গিয়ে দেখেছি রাতে কলকাতায় ঘুরতে গিয়ে দেখেছি আপনি কাল দেখিয়েছেন ধর্মতলা শহীদ মিনারে দাঁড়িয়ে প্রশাসন ঝান্ডা মারতে দেয়নি অথচ তার দশ মিটার দূরত্বে দেখালাম আমরা যে তৃণমূলের পতাকা পথপথ করে উঠছে এর দ্বারা কি বোঝালো যে প্রশাসন একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের দাসে পরিণত হচ্ছে আমি সবাইকে বলছি না কিন্তু একটা নির্দিষ্ট সংখ্যক দাসে পরিণত হয়েছে সেই জায়গা থেকে চ্যালেঞ্জ নিয়ে আমাদের এই প্রোগ্রাম ছিল আজকে এটা ছিল আজকে আইএসএফের চ্যালেঞ্জ প্রোগ্রাম আমরা সেই চ্যালেঞ্জ প্রোগ্রাম কলকাতাতে সফল করে দেখিয়েছি তবে আগামীতে আগামীকাল আবার বলছি যে সুপ্রিম ডিভিশন বেঞ্চে আমরা গেছি আজকে প্রধান বিচারপতির বেঞ্চ আমাদেরকে লিভ দেয়নি আজকে যদি লিভ দিত তাহলে আজকেই আমরা ভাইজানকে হাজির করতে পারতাম কিন্তু কালকে মামলাটা রেখেছে যদিও আমাদের প্রোগ্রাম শেষ তারপরেও কালকে মামলা হবে এবং কাল যদি লিভ দেয় তাহলে আমরা পরবর্তীতে যেন আর বৃহৎ কোনো প্রোগ্রাম না করতে করতে পারি তার সমস্ত রকম প্রতিবন্ধকতা কিন্তু খুলে গেল অর্থাৎ মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং পুলিশ মন্ত্রীকে বলছি আপনি এইভাবে আটকাবেন না এবার কিন্তু আমরা শহীদ মিনার নয় এবার কিন্তু ব্রিগেড আসছে দু হাজার ছাব্বিশের আগে কিন্তু ব্রিগেড আসছে আপনি কান খুলে শুনে রাখুন এইভাবে যত আমাদেরকে আটকাবেন এই আদর্শগুলোকে আটকানো যাবে না নৌসাদ সিদ্দিকীকে চার দেওয়ালে বন্দি করতে পারেন নৌসাদ সিদ্দিকীর আদর্শকে দেওয়ালে বন্দি করতে পারবেন না তাই পরিষ্কার হুঁশিয়ারি এই মঞ্চ থেকে আমরা ছাব্বিশে আসছি চোখে চোখ রেখে লড়াই করতে এই যে বারম্বার আপনাকে প্রতিবাদ করতে দেওয়া যায় এবং নৌসাদ সিদ্দিকি তো একটা মাত্র বা আইসিফ একটা এম এলএলএকে দেখে এক তো কেন ভয় বিজেপির তো অনেক এমএলএ আছে আপনি একটা কথা শুনুন আজকে আজ পর্যন্ত নৌসাদ সিদ্দিকীর মুখ থেকে একটা বাজে ভাষা ব্যবহার করতে শুনেছেন কোনো মঞ্চে স্লিপ অফ টাং যদি কোনো ওয়ার্ড বেরিয়েও যায় সঙ্গে সঙ্গে উনি দাঁড়িয়ে বলেন এটা আমি উইড্র করে নিলাম মানে ভুল স্বীকার করে নিলাম আর আজকে খোলা কলকাতাতে দেখুন খোলা পশ্চিমবঙ্গে দেখুন সুকান্ত মজুমদার একজন রেসপন্সিবল পারসন রাজ্য সভাপতি তিনি কি বলছেন দেখিয়েছেন আপনারা মিডিয়াতে ঘরে ঘরে অস্ত্র রাখুন হিন্দুদের নিদান দিয়েছিল দু সালে দিয়েছিল ঘরে ঘরে চাকরি দেবো এখন বলছে ঘরে ঘরে অস্ত্র রাখো মানে ভুলে বুঝে গেছে যে পোলারাইজড পলিটিক্স ছাড়া আর ওদের বিকল্প পশ্চিমবঙ্গে না সারা ভারতবর্ষে নেই তাই এখন ধর্মীয় রাজনীতি চড়াচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় খুব সুন্দরভাবে সেটাকে ব্যবহার করার চেষ্টা করছেন সংখ্যালঘুকে পরিষ্কার বলছি সংখ্যালঘু ভোটটাকে যেভাবে উনি ব্যবহার ব্যাখ্যা করেছেন যে দুধ দেওয়া গরু চাট খেতে হবে অর্থাৎ শুধু দুধের দরকার যখন হবে মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের ব্যবহার করবেন বাকি তুই বোব্যাধিস তুই চেয়ারের নিচে বসবি তুই কেন উঠবি আজকে নৌসাদ সিদ্দিকিকে বলছি নৌসাদ সিদ্দিকিকে দুটো দুটো মিনিস্ট্রি দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় অফার লেটার পাঠাচ্ছে দুটো মিনিস্ট্রি নৌসাদ সিদ্দিকি বলছেন দুটো মিনিস্ট্রি নিয়ে আপনার